নবী আসার আগে লক্ষ্য করে দেখুন, তামাম পৃথিবীতে মানুষ ছিল, মানবতা ছিল না। কাবা ছিল, কাবার ভিতরে সেজদা ছিল না। আবু বাকার ছিল কিন্তু সিদ্দিক আকবর ছিল না, উমর ছিল, ফারুক আজম ছিল না, ওসমান ছিল, জিন্নারাইন ছিল না, আলী ছিল, হায়দার কাররার ছিল না, মাবিয়া ছিল, কাতিবে ওহী ছিল না, হযরত বেলাল ছিল কিন্তু মুয়াজ্জিন রাসূল ছিল না। মনে রাখবেন, সেই দিন মানুষের মাথায় দিমাগ ছিল কিন্তু দিমাগের ভিতরে কোনো সোচ ছিল না, দিল ছিল, দিলের ভিতরে ধড়কন ছিল না, জবান ছিল, জবানে কোনো সাদাকাত ছিল না, সিনা ছিল, সিনাতে কোনো আমানত ছিল না। মনে রাখবেন, সেই দিন কোনো ইলম ছিল না, জাহালাত ছিল, হিলম ছিল না, জাহালাত ছিল। বিশ্বাস করুন, এইরকম একটা সময়তে আমার আল্লাহ আমার পরওয়ারদিগার প্রিয় আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ায় পাঠালেন। সঙ্গে সঙ্গে কুল কায়নাত থেকে আওয়াজ আসতে শুরু করলো, মুবারক হো, মুবারক হো, হুজুর আ গয়ে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। मुबारक हो, हुजूर आ गए, पुरनूर आ गए, शाफे यौमुन नुशूर आ गए, सैयद आदम आ गए, हादी आजम आ गए, जमील श्याम आ गए, ताजदार हरम आ गए, दुआए खलील आ गए, लुत्फ रब्बे जलील आ गए, खैरुल वरा आ गए, शमसुद्दुहा आ गए, बदरुद्दुजा आ गए, नूरुल खुदा आ गए, नबी ये बेमिसले बेमिसाल आ गए। আমার নবীকে পেয়ে সবাই খুশি করেছে। হ্যাঁ, বিশ্বাস করুন, সেই দিন সমস্ত সমাজের দুর্বল লোকেরা বলেছিল আজ আমাদের মাথার উপরে ছাদ চলে এসেছে। এতিমরা বলেছিল আজকে এতিমোं का सहारा आ गया। বেয়ারা বলেছিল আজ हमारा आसरा आ गया। भटकने वालों ने कहा मुझे मुझे तो मकाम मिल गया। खाना बदुश ने कहा मुझे मोहम्मद मिला तो मेरा तकद्दुस मिल गया। अत्तहियत ने कहा मुझे मुझे अस्सलाम अलैका अय्युहन नबी मिल गया। नबियों ने कहा मुझे इमाम मिल गया। वलियों ने कहा मुझे मेरा सितारा मिल गया। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আমার মা বোনেরা তারাও খুশিতে আনন্দ করছে যে আজকে আমাদের হক দেনেওয়ালা এসে গিয়েছে, মর্যাদা দেনেওয়ালা এসে গিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, তাই তা ফাদার অফ নেশন, জাতির জনক মহাত্মা গান্ধী জানিয়ে দিয়েছে, ও দুনিয়ার মানুষ, পৃথিবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঋণী হয়ে থাকবে। তার কারণ হচ্ছে দুনিয়া দুনিয়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসার আগে মেয়েদের মর্যাদা মাটির নিচে ছিল, নারী জন্ম হলে তাকে দাফন করে দেয়া হতো। মুআম্মাল আপনার কি মানে মুআম্মাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কিয়ামতের দিন কিয়ামতের দিন এই সমস্ত জিন্দাদার গোর যাদেরকে করা হয়েছে সেই মেয়েদের বাপ মাকে জিজ্ঞাসা করা হবে না, বরং ওই মেয়েগুলোকে ডেকে জিজ্ঞাসা আল্লাহ করবেন যে কি কারণে তোমাদেরকে দাফন করা হয়েছে। আচ্ছা আপনি বলুন তো, অপরাধীকে? যিনি নিজের কন্যা সন্তান হবার কারণে মেয়েকে মাটি গুঁড়ে দাফন করেছেন, অপরাধী তিনি না যে মেয়েটা দাফন হয়েছে উনি? কথা বলেন না, যিনি দাফন করেছেন। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ এ প্রশ্ন করবেন না বাপ আর মাকে যে তোমরা কেন দাফন করেছো, বরং মেয়েটাকে বলবে কুতিলাত, কি কারণে তোমাকে দাফন হতে হয়েছে তুমি বলো। তার মানে মুফাসসিরিনরা লিখেছেন এই গোনাটা এত বড় গোনা, আল্লাহর নজরে এটা এত বড় গোনা, আল্লাহ ওই সমস্ত অপরাধীর দিকে তাকানোটাকে গাবারা বলে মনে করবেন না। এত ঘটনা গোনা, আল্লাহ ওই অপরাধীদের দিকে তার শানের মোতাবেক তিনি তাকাতে চাইবেন না। তিনি সমস্ত গোনাগারদের দিকে তাকাবেন, কিন্তু এই গোনা যারা করেছে, নিজের কন্যাকে যারা দাফন করেছে, সেই গোনাগারদের দিকে আমার আল্লাহ কোনোদিন ফিরে তাকাবেন না তার শানের মোতাবেক। বিশ্বাস করুন। তো আমার বক্তব্য হচ্ছে, সেই দিন আমার নবী পাক এসে কি বললেন? বলে গেলেন এই কথা, ও দুনিয়ার মানুষ যারা কন্যা সন্তানকে দাফন করছে, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি মুহাম্মদ আরবি বলছি। মদিনার মসজিদে আমার হুজুর বসে আছেন, আমার নবী পাক বললেন যার একটা বেটি সে হবে জান্নাতি। সঙ্গে সঙ্গে একজন উঠে বলছে, হুজুর আমার দুটো বেটি, আমি কি জান্নাতে যেতে পারবো না? আমার নবী পাক বলে, হ্যাঁ ইয়েস, তুমিও জান্নাতে যাবে। জোরে বলুন। আর একজন উঠে বলছে, হুজুর আমার তিনটে বেটি, আমি কি জান্নাতে যেতে পারবো না? আমার নবী বলে, হ্যাঁ definitely will go to the paradise, তুমিও জান্নাতে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আর একজন উঠেছেন, উঠে বলছে, হুজুর আমার তো একটাও বেটি নেই, আমি কি জান্নাতে যেতে পারবো না? আগে তো মেয়ে হলে পুঁতে দিচ্ছিল, আর এখন হুজুর এসে the the history has change, ইতিহাসের পালাটি পাল্টে দিয়েছেন। আমার নবী আসার আগে ওরা মেয়েকে মাটিতে পুঁতে দিচ্ছিল, আর হুজুর আসার পরে মেয়ে পাবার জন্য পাগল হয়ে যাচ্ছে। আজ হরিণ ঘাটাতে, হরিণডাঙ্গাতে যদি কোনো মেয়ে ছেলের বিয়ে হয়, আপনারা খানা খেতে আসবেন, আসার পরে কি দেখবেন? দেখবেন যে একটা বুড়ো লোক দরজার একবার এ পাল্লায় আর একবার ও পাল্লায় কাঁদছে। যারা চেনে না তারা বলবে ইনি কে, আজকে খুশির দিন, বিয়ের দিন, কান্নাকাটি কেন করে? ওই সময়তে তারা কি বলবে জানেন? বলে চিনতে পারছো না, আজকে তো এনারই মেয়ের বিয়ে হচ্ছে, আজকে মেয়েকে পরের করে দিচ্ছে তাই কাঁদছে। ওই সময়তে আপনি দাঁড়িয়ে একটু চিন্তা করুন, এই বাপই তো সেই বাপ যিনি বিফোর ফোরটিন হান্ড্রেড ইয়ার্স, চোদ্দ শত বছর আগে নিজের কলিজার টুকরি সন্তানকে মাটির নিচে দাফন করে দিচ্ছিল, আর এখন দাফন তো দূর কি বাত, মেয়ে মরে যাচ্ছে না, মেয়ে অসুস্থ হচ্ছে তা নয়, বরং হরিণঘাটা থেকে মহেশ ডাঙাতে যাচ্ছে, যাচ্ছে এক গ্রাম থেকে আরেক গ্রামে। চাইলে ভিডিও কলে কথা হবে, টেলিফোনে হ্যালো কথা হবে, কোনো সমস্যা নেই, কিন্তু।